আর রিয়া, তুমি ঘরে যাও, ড্রেস চেঞ্জ করো, আমি একটু খাবারের ব্যবস্থা করে নিচ্ছি।
এই এক মিনিট, ঘরে গিয়ে ড্রেস চেঞ্জ করব মানে? এখানে কেন? আমি তো তোমার বাড়িতে যাব Raj.
এটা আমার বাড়ি।
তুমি কি ইয়ার্কি করছো আমার সাথে?
রিয়া, আমি
Raj প্লিজ, আমার সাথে আমার বান্ধবী আছে, এভাবে ইয়ার্কি করতে পারো না তুমি।
আমি আর কি করছি না রিয়া, ছোটবেলা থেকে আমি এই ঘরে মানুষ হয়েছি, এটা আমার ঘর, তোমায় কেন মজা করবো তোমার সাথে? কি আমাদের প্রথম দিন, ড্রেসটা চেঞ্জ করো, বান্ধবীকে নিয়ে গিয়ে করো, আমি আসছি।
মা- মানেটা কি?
কিরে রিয়া, এটা তোর ঘর? মানে তোর বরের? তুই যে বলেছিলি তোর বরের নাকি তিন চারটে বাড়ি আছে, কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স, আরো তিন চারটে গাড়ি, শেষমেশ নাকি এটা তোর শ্বশুর বাড়ি? বাবা, আমার তো ভাবতেই গা ঘিনঘিন করছে। তুই এরকম একটা বাড়িতে থাকবি কি করে?
মৌ, তুই ভুল ভাবছিস, Raj ইয়ার্কি করছে, তুই ওকে প্লিজ ভুল বুঝিস না।
আরে রিয়া, আমি কেন তোমার সাথে আর কি করব? এই বাজারে দাঁড়িয়ে এর থেকে বেশি কিছু করা আমার পক্ষে সম্ভব নয় রিয়া। সবে সবে বিয়ে করেছি, কোথায় আনন্দ করব তা না, তুমি এখানে দাঁড়িয়ে কথা শোনাচ্ছ।
আনন্দ এখানে থেকে, এই ঘরে থেকে আমার পক্ষে আনন্দ করা কোনোভাবেই পসিবল নয়। আমি তো ভাবছি আমি এখানে তোমার সাথে থাকবো কি করে, ইম্পসিবল।
তোমার যদি থাকতে প্রবলেম হয়, আমায় তুমি দু তিন বছর সময় দাও, আমি তোমাকে একটা বড় ফ্ল্যাট কিনে দেবো রিয়া।
কি দু তিন বছর? তোমার সাথে এখানে আমি দু সেকেন্ডও থাকতে পারবো না, দু তিন বছর তো অনেক দূরের কথা।